নমস্কার। আমার একটি স্বরচিত কবিতা, আমার একটি নিজের প্রচেষ্টা মাত্র একটি কবিতা আমি নিজের হাতে লিখেছি। কবিতার নাম হিস্ট্রি লাগে বিশ্রী। ইংলিশে আমি তুখার ছেলে, হিন্দিতে ফার্স্ট বয়। ইংলিশে আমি তুখার ছেলে, হিন্দিতে ফার্স্ট বয়। জিওগ্রাফিতেও ভালো আমি, বাংলাতেও খারাপ নয়। ব্যাকরণে আমি ফার্স্ট ক্লাস, ব্যাকরণে আমি ফার্স্ট ক্লাস, গ্রামারে আমি ভেরি গুড। ম্যাথসে আমি এত ভালো, সায়েন্সে ফার্স্ট মুড। সবসময় আমি এগিয়ে আছি, সব সাবজেক্টে আমি হিরো। তবুও কেন গড আমায় হিস্ট্রিতে দিল জিরো? হিস্ট্রি আমার ভালো লাগে না, এতগুলো বড় কোয়েশ্চেন। হিস্ট্রিতে ক্লাসে এগিয়ে আছে আমার বন্ধু তুষার সেন। মনে রাখতে পারি না সেই কঠিন কঠিন নামগুলো। শাহজাহান, আকবর এগুলো সহজ নাম, কঠিন নাম হিস্ট্রিটাস মুসাইলো। তাই তো মা হিস্ট্রি পরীক্ষার আগে খাওয়ায় আমায় মিছরি। তবুও আমি বলবো মাগো হিস্ট্রি লাগে বিশ্রী। তবুও আমি বলবো মাগো হিস্ট্রি লাগে বিশ্রী। নমস্কার।